হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। It's Rehan Khan dot B D. তো গাইস, আজকে আমরা আসছি অনুকূল চন্দ্রের এখানে, মানে হচ্ছে ওই মেন্টালের কাছে একটা ইয়ে আছে না, এখানে আসছি। তো এর আগে আমি একটা ভিডিও দিছি, ধান কাটার ওই যে ভিডিও, তো হচ্ছে ওই ভিডিওটা এই একই জায়গায়। তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর, মানে এখানে এরকমভাবে বিল্ডিং টাইপের করা আছে। এটা যদিও একটা মন্দির ওখানে। তারপর এখানে হচ্ছে আমার আমার পিছনে আছে হচ্ছে শ্রী মন্দির ওখানকার। আমি আসলে এটা সম্পর্কে এরকমভাবে ভালোভাবে জানি না, যেহেতু আমি মুসলমান। তো এখন হিন্দুদের বা এগুলো মানে কি ইয়ে হয়, তো এগুলো আমি সম্পর্কে অতটা বেশি জানি না। তোমরা দেখতে পাচ্ছ আরও অনেকে ভিডিও বানাচ্ছে, আর এগুলোর আরও অনেকগুলোই ভিডিও আসবে। যেরকম এখানে একটা পুকুর আছে, এটার ভিডিও আসবে। তো আপাতত এইটুকু ভিডিও তোমরা দেখো, পরে আমি এইসব ভিডিও আনবো ইনশাল্লাহ।